বাড়িতে একটুখানি কাঁচা এঁচোড় ছিল, অতটুকু এঁচোড়ে কী করব বুঝতে না পেরে এঁচোড় দিয়ে মসুর ডাল করে ফেললাম। এত সুন্দর হয়েছিল খেতে, সেই recipe তোমাদের সাথে শেয়ার করছি। Hello friends, welcome back to Ojo and Mom cooking and vlogging. তো এখানে দেখছো আমি এখানে কাটা এঁচোড় নিয়ে নিয়েছি, বাজার থেকে এঁচোড়টা কেটেই এসেছে। তারপরে আমি এখানে এসে বেছেছি যেটা দরকার হয়েছে, তারপরে একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। এদিকে গ্যাসের ফ্লেমের উপরে আমি একটা বাটি বসিয়ে দিয়েছি, তার মধ্যে জল আর লবণ দিয়ে দিলাম আর ফুটতে দিলাম। আর এখানে একটা ছোট কাপ আছে আমার 100 গ্রাম মতো, 100 গ্রাম মুসুর ডাল আমি এখানে ধুয়ে জলে ভিজাতে দিয়ে দিয়েছি। আর এদিকে একটা মশলা করব, দুটো ছোটো সাইজের পেঁয়াজ কুচিয়ে নেব, 1 ইঞ্চি আদা আর 6-7 টুকরো রসুন আমি এই মশলাটাকে একটু ছেঁচে নেব। তো এখানে আমি পেঁয়াজ দুটোকে খুব ছোট ছোট কুচি কুচি করে কেটে নেব, বেশি বড় করব না, তাহলে রান্নাটা করতে বেশি সময় লাগবে। আমি এখানে পেঁয়াজগুলো কুচিয়ে একটা বাটিতে তুলে রাখলাম। আর যে কটা রসুন আর আদা নিয়েছি সেইটাকে আমি ভালো করে ছেঁচে নিলাম, পেস্ট করছি না, ছেঁচে নিচ্ছি। এবার আধখানা টমেটো আমি কুচিয়ে নিলাম, খুব বড় টুকরো করতে হবে না, মাঝারি টুকরো করে নিলেই চলবে। এদিকে আমি গ্যাসের ফ্লেমে প্রেশার কুকার বসিয়েছি আর ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এবার পরিমাণ মতো জল দিয়ে ডালটা কুকারের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আধ চা চামচ মতো, আর 1 চা চামচ মতো তেল। সিটি দিয়ে নেব, ভালো করে সেদ্ধ করে নেব। আর এদিকে যখন লবণ দেওয়া জলটা ফুটবে বাটিতে, তখন আমি এঁচোড়গুলো ঢেলে দেবো। ফুটতে ফুটতে আধা সেদ্ধ হয়ে গেলে আমি এঁচোড়টা নামিয়ে জল ছেঁকে আর একবার ধুয়ে নেব। ততক্ষণে আমি আবার এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার এদের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর তারপরেই দিয়ে দিচ্ছি কুচো করে রাখা পেঁয়াজ আর যে মশলাটা আমি ছেঁচে রেখেছিলাম আদা আর রসুনের, সেই মশলাটা ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ অবধি কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধটা চলে গেলে আর পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য সামান্য একটুখানি লবণ দিয়ে দেবো। এরপরে খানিকটা নেড়ে চেড়েই আমি যে এঁচোড়টা আধ সেদ্ধ করে রেখেছি সেই এঁচোড়টা এর মধ্যে দিয়ে দেবো। আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষাতে শুরু করব। 3-4 মিনিট নাড়াচাড়া করার পরে আমি এখানে দিয়ে দেবো টমেটোর কুচি, যেটা আমি কেটে রেখেছিলাম। আমি কিন্তু মিডিয়াম হাই ফ্লেমে রান্নাটা করছি। এবার ভালো করে কষাতে কষাতে মাঝখানে একটু স্বাদ মতো চিনি দেবো আর দেবো ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো আমি 1 চা চামচ উঁচু উঁচু দিয়েছি, আমার এই চামচটা ছোটো তাই দুবার দিয়েছি। এবার খুব ভালো করে আমি এঁচোড়টা কষিয়ে নেব যতক্ষণ না অবধি টমেটোটা বেশ গলা গলা হয়ে যায়। এবার খুবই সামান্য আমি লঙ্কা বাটা দিলাম, এই 1/4 চা চামচ মতো, মানে একদমই অল্প, তোমরা ইচ্ছা না করলে স্কিপও করতে পারো। এই ডালটা কিন্তু বন্ধুরা বেশি ঝাল হলে খেতে ভালো লাগবে না, টক ঝাল মিষ্টি সবের পরিমাণটা যদি ঠিকঠাক থাকে তাহলেই ভালো লাগবে। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে আমি সামান্য একটু জল দেবো। আর মাঝে মধ্যে যে এঁচোড়ের টুকরোগুলো আমার বড় বড় লাগছে সেগুলো একটু খুন্তিতেই কড়াইয়ের মধ্যে আমি কেটে কেটে দেবো, ছোটো ছোটো টুকরো হলে খেতে সুবিধা। এবার যখন দেখবো এঁচোড়টা প্রায় একদম নরম নরম হয়ে গেছে, তখন আমি এর মধ্যে ফুটিয়ে রাখা বা সেদ্ধ করে রাখা মসুর ডালটা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে নিচ্ছি আর ফ্লেমটা একটুখানি হাই করে দেবো যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে। এবার যেটুকু জল লাগবে সেটুকু জল আমি দিয়ে দিলাম। এখানে কুকারের মধ্যে ডাল লেগেছিলো সেটাই ধুয়ে দিয়ে দিলাম। যখন ফুটে উঠবে একটু টেস্ট করে নেব, নুন চিনি যা লাগবে সেটা দিয়ে দেবো। ব্যাস, এবার ফুটে উঠলে কিন্তু ডালটা রেডি হয়ে যাবে। ডালটা কিন্তু খেতে বন্ধুরা খুবই ভালো হয়। হয়তো তোমাদের দেখতে কেমন লাগছে জানি না, কিন্তু তোমরা কিন্তু খেয়ে না রান্না করে খেয়ে দেখতে পারো, নিশ্চয়ই ভালো লাগবে। এবার নামানোর মিনিট 2-3 আগে 1-4 চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য একটু ধনে পাতা এর মধ্যে দিয়ে দিলাম। একেবারে কুচো করে দিলাম না, হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম। এবার জাস্ট ফুটে উঠবে, তাহলে কিন্তু আমাদের ডালটা একদম ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি। আমি এখানে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে ডালটা ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর ঢেকে 7 থেকে 10 মিনিট রাখবো স্ট্যান্ডিং টাইমে। ব্যাস, আমার এখানে এঁচোড় দিয়ে ডাল একদম রেডি হয়ে গেছে। একদম নতুন recipe বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। আগেই বলেছি খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে recipe টা তাহলে একটা অবশ্যই লাইক করো। যারা আমার youtube এর বন্ধু তারা প্লিজ আমাকে তোমরা subscribe করে নিও, আর ফেসবুক বন্ধুরা অবশ্যই আমাকে ফলো করে নিও। আর ভিডিওটা দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।